Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করার জন্য না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে দেখে নেবেন। তো চলুন ধনেপাতা চপটি কেমনভাবে করে দেখা যাক।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি কটা 8 থেকে 10টা আমি ধনেপাতার গাছ নিয়ে নিয়েছি, পুরো গোটা গাছ নিয়েছি। তো আজকে ধনেপাতার চপ যেহেতু করা হবে, গাছটা আমি কাটিনি, পুরো শিকড় সমেত নিয়েছি। এটা ভালো করে ধুয়ে আনবো, এখনও ধুইনি, আপনাদেরকে দেখানোর জন্য ধুইনি। আর এদিকে আমি 300 গ্রাম মতো বেসন নিয়েছি। তো এখন বেসনে কিছু দিয়ে নিই, জাস্ট একটু হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে ঝালে গুঁড়ো দিতে পারেন, কিন্তু যেহেতু আমার বাচ্চা বাড়িতে বেবি আছে তাই আমি ঝালে গুঁড়োটা ইউজ করি না। আপনারা সবাই জানেন, আমার যারা রান্না দেখেছেন। তো চলুন এটা ব্যাটারটা ফার্স্ট রেডি করে নেবো। আর এদিকে গাছটা আমি ফার্স্ট ধুয়ে আনি। তো চলুন এটা ধনেপাতা গাছটা প্রথমে ধুয়ে এনে আমি ব্যাটারটা রেডি করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গাছগুলো ভালো করে আমি ধুয়ে নিয়ে এসেছি, চুবড়ি করে রেখে দিয়েছি। আর যেহেতু শিকড় সময় চপ করা হবে তাই শিকড়গুলো ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চুবড়িতে রাখা হচ্ছে এই কারণে, যেহেতু গাছ ধুলে একটু জল থাকে, তো সেই কারণে আমি একটা বাসনে করে রেখে দিয়েছি যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। তো চলুন এবার ব্যাটারটা রেডি করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি, ব্যাটারটা রেডি করে নেবো এবার। তো হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি আমি প্রথমে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করব। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ব্যাটার রেডি করা হয়ে গেছে আমার। তো চলুন এবার চপটা করে নিই। দেখতে পাচ্ছেন থিকনেসটা ঠিক আমার এরকমই হবে, এর চেয়ে বেশি পাতলা হবে না। এরকম হলে ঠিক চপটা ভালোভাবে হয়ে যাবে। তো চলুন এবার করে নিই চপটা। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা সাদা তেল। তো একটু বেশি পরিমাণে সাদা তেল দিতে হবে যেহেতু চপ করা হবে, কারণ খুব অল্প তেলে এটা চপটা হয় না, তেল একটু বেশি দিতে হবে। দেখতে পাচ্ছেন পুরো তেলটা দিয়ে দিলাম, পুরো হাফ লিটার তেল দিয়ে দিলাম আমি। তো চলুন এবার তেলটা গরম হলে চপ করা শুরু হয়ে যাবে। ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এদিকে আমার তেলটাও গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেলেই আমি শুরু করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে, প্রায় ফুট ধরছে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন, খুব লক্ষ্য করলে বুঝতে পারবেন বুদবুদ মতো হচ্ছে। তো চলুন একটা বড় একটা গাছ নিয়ে নিই, নিয়ে আমি গোলাতে দিয়ে দিই। তো চলে এসেছি, দেখতে পাচ্ছেন কত বড় একটা গাছ নিয়ে চলে এসেছি। তো চলুন এবার ভালো করে ডুবিয়ে দেবো, দিয়ে তেলে ছেড়ে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো ডুবে দিয়েছি আমি গাছটাকে, শুধু শিকড়টা ধরার জন্য আমি রেখে দিয়েছি। তো চলুন এবার এইভাবে তুলে নিয়ে একটু ঝাড়িয়ে নিতে হবে, নিয়ে তারপর আমার আস্তে করে আমি তেল দিয়ে দেবো। অসাধারণ খেতে লাগে, একটু কষ্ট হয় করতে, কেন খেতে খুব সুন্দর লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এইভাবে মুছে মুছে নিতে হবে একটু, যাতে বেশি অঙ্কের বেসন না চলে যায়। তো চলুন এবার দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাজা ভাজা হচ্ছে জিনিসটা। একটা পিঠ হয়ে গেলে উল্টে দেবো। যেহেতু গাছটা অনেকটা বড়, তো সেই কারণে একটা একটা করে ভাজতে হবে। ছোটো গাছ হলে দু তিনটে করে দেওয়া যায়, কিন্তু যেহেতু একটা গাছ, এই মানে বেশ বড় আকারের গাছ, তাই আমি একটা করে দিলাম আর উল্টে দিলাম। দারুণ খেতে লাগে এইভাবে করলে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, বেশ বড় বড় ধনেপাতার গাছ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার চপটা কমপ্লিট হয়ে গেল। তো এরকম আমি একে একে সমস্ত চপ ভাজা করে নেবো। মনে হচ্ছে চিংড়ি, বড় যে বাগদা চিংড়ি, গলদা চিংড়ি হয় না, ঠিক দেখুন ঠিক সেরকম চিংড়ির মতো লাগবে। এটা অ্যাকচুয়ালি বড় করা হলে না লম্বা হয় পুরো, যেহেতু আমার অত বড় করা নেই, আর যত বড় করা দেবো ততটাই আবার তেলও লাগবে। এইটাই পুরো 500 গ্রাম তেল আমি দিয়ে দিয়েছি চপটা করার জন্য। বাড়িতে খাবো সেরকম না হলেও হবে, দোকানে হয় করে দেখবেন পুরো একদম লম্বা লম্বা করে। তো আমি এটা এবার তুলে নেবো, ভালো করে তেলটা ঝারিয়ে নেবো। দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি। আর একটা রেডি করা আছে আমার, দেখতে পাচ্ছেন একটা গাছ আমি রেডি করে নিয়েছি। তো চলুন এটাকেও আমি দিয়ে দিই। তো একটা দিয়েছি, আর একটা দিয়ে দেবো, যেহেতু তেল অনেকটাই আছে আর এই গাছটা অতটা বড় নয়। তো চলুন এটাও দিয়ে দিই, দুটো একসঙ্গে ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর দেখতে লাগছে চপটাকে। এক পিঠ পুরো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আর একটা পিঠ উল্টাবো। চপটা তো দেখেই খেতে ইচ্ছে করছে, এত সুন্দর লাগছে চপটা। তো চলুন সব করে এভাবে আমি ভেজে নিই, নিয়ে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমাদের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন লাস্ট স্টেপ চলছে এটা আমার। তো এটা ভাজা হলে আমার হয়ে যাবে। মানে আমি বেসনের গোলাটা করেছিলাম একদম মাপের, দেখতেই পাচ্ছেন একদমই একদমই শেষ। বেসনের গোলা জাস্ট একটুখানি আছে, এগোটা জাস্ট একটু চপ করে নেবো, আর ওটা ধনেপাতা দেবো না, জাস্ট এমনি চপ করে নেবো গোল গোল করে। আর এটা হলে আমার কমপ্লিট হয়ে যাবে। এটা দুটো আছে, দুটো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন সব কটাই হয়ে গেছে, বেশ সুন্দর একদম মচমচে চপ ভাজা হয়েছে, ধনেপাতার চপ। তো খাওয়ার সময় দেখাবো কেমন হয়েছে। এটা কমপ্লিটটা করে দিই, নিয়ে পরিবেশন করব। ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমার চপ পুরোপুরি কমপ্লিট। তো আমি তুলে নিচ্ছি এবার, এর মধ্যে ঢুকে যাচ্ছে শুধু, হয়ে গেছে।
মুড়ি তো বই তো।
তো চলুন পরিবেশন করে দেখাচ্ছে কেমন হয়েছে চপগুলো।
চপ খাবি তো? মুড়ি খেতে পারবি না, চপ।
তো এরকম মজা মজা রেসিপি তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ধনেপাতার চপ।
হাতে রাখো।